আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা আসলে ডেয়ারি খামারটা করি, মেন উদ্দেশ্য হলো যে আমরা কিভাবে খামারটা টিকিয়ে রাখবো এবং খামার কিভাবে উন্নতি করতে পারবো। কিন্তু আমরা অনেকেই এই বিষয় জানি না যে কোন খাবার কোন জিনিসই কত পরিমাণ প্রোটিন আছে, এটা আমাদের জানা অতি প্রয়োজনীয়। আমরা যে শুধু খড় খাওয়াই, খড়ে বলে আসলে যেটুখানি আমার ধারণা বা বুঝি যে খড়ে আপনার 1 থেকে 2% প্রোটিন আছে, তার বেশি নেই। এবং এটা হচ্ছে আঁশ জাতীয় খাবার এবং ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন আছে, যেরকম ঘাস বেঁধে, যেরকম নেপিয়ার ঘাসটা, নেপিয়ার ঘাসে আপনার প্রোটিন আছে আপনার 14 থেকে 15%, এটাও আঁশ জাতীয় খাবার। কিন্তু অনেকেই আবার এই যে দানাদার খাবারগুলো আমরা গাভীদেরকে খাওয়াই, অনেকেই বলে যে বেশি করে কুড়া, ধানের কুড়া খাওয়াতে চাই। আসলে ধানের কুড়াতে অনেক কম পরিমাণ প্রোটিন থাকে। সেটা হলো আপনার অনেক ডাক্তারদের কাছে জিজ্ঞেস করা হয়েছে, তারপরেও তারা বলেছে যে প্রোটিনের মাত্রা মাত্র 8 থেকে 10%। এবং ভুট্টাই বলো আপনার শতকরা জাতীয় খাবার, এতে প্রোটিনের পরিমাণ আছে আপনার, এতে প্রোটিনের পরিমাণ 10 থেকে 12। এবং শতকরা জাতীয় খাবার, এই শতকরা জাতীয় খাবারটা আপনার এতে শতকরা আছে 15 থেকে 20%। এবং ভুসিও একটা শতকরা জাতীয় খাবার। আমরা এবং সবচাইতে বেশি প্রোটিন আছে কোন খাবারে? সয়াবিন মিল। সয়াবিন মিলে সবচাইতে প্রোটিনের পার্সেন্ট বেশি, 40 থেকে 35%। এবং আরেকটা কথা হলো যে সয়াবিন মিলটা অনেক উপকারী জিনিস। আমরা বলে অনেক অনেক এলাকায় এটা জানিও না এবং খাবারটা খাওয়াতেও চাইনি, কিন্তু এটা কোনো সময় ভুল করবেন না আপনারা, অবশ্যই খাওয়াতে হবে গরুদেরকে। আর একটা হলো আপনার সরিষার খোল। অনেক অনেক খামারি ভাই বলে সরিষার খোল খাওয়াতে চায় না, এটি কোনো সময় ভুল করবেন না। এটা আমিষ জাতীয় খাবার, এতে অধিক পরিমাণ প্রোটিন আছে, যেরকম 30 থেকে 35%। তারপর ডাল জাতীয় খাবার, ডাল জাতীয় এটা প্রোটিন এবং এতে অধিক পরিমাণ প্রোটিন থাকে, যেমন 20 থেকে 25%। যেরকম ডাল জাতীয় খাবারে যেরকম আপনার বুটির খুদ, ছোলা ভাঙা, তারপরে আপনার মুসুরির ভুসি, তারপরে আপনার আছে বুটির যে খোসা, এইসবগুলো, খেসারি, এই জাতীয় খাবারগুলো।
আর একটা আছে আপনার লবণ। লবণটা আপনার নিয়ম মাফিক খাইয়ে যেতে হবে এদেরকে। অবশ্যই লবণ আমাদেরকে নিয়ম মাফিক খেয়ে যেতে হবে, কারণ লবণ খনিজ পদার্থ এ না খাওয়ালে অনেক সমস্যাও দেখা দিতে পারে। এই জন্য আমাদের উচিত লবণটা খাওয়ানো এদেরকে, গাভীদেরকে। গাভী বলেন, ষাঁড় বলেন, যা কিছু বলেন না কেন, এদেরকে অবশ্যই খাইয়ে যেতে হবে লবণ। অনেক ভাই কমেন্ট করেন যে ভাই আমরা খাবার খাওয়াই কিন্তু গাভী দুধ দেয় না, কিন্তু খাবারটা খাওয়াতে হবে আপনার ওর বডি হিসেব করে। যদি 100 কেজি থাকে কমসে কম বডি হিসেব করে ওদেরকে দানাদার এবং সে ঘাস এবং খড় খাওয়াতে হবে। 100 কেজি ওজন থাকলে কমসে কম 2 কেজি দানাদার দিতে হবে এবং ঘাস ওই পরিমাণ, ঘাস আপনার 100 কেজিতে 8 কেজি এটা দিতেই হবে ওদেরকে। কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি আছি তারা অনেকেই এই সম্পর্কে তারা জানে না যে খাবারে কত পার্সেন্ট প্রোটিন আছে এবং কি খাবার খাওয়ালে বেশি দুধ আমরা পাবো। আসলে সয়াবিন মিল, তারপরে সরিষার খোল, ভুসি, আপনার ভুট্টার গুঁড়ো, তারপর আপনার কুড়োও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু কুড়োর পরিমাণ কম হতে হবে। কিন্তু অনেকে টাকা বাঁচানোর জন্য কুড়োর পরিমাণটা বেশি দিয়ে থাকেন, এই ভুলটা কোনো সময় করবেন না আপনারা। অবশ্যই ভালো পরিমাণ করে, মানে মেজারমেন্ট ঠিক রেখে ওদেরকে খাওয়াতে হবে এবং নিয়ম মাফিক ওদেরকে ক্যালসিয়াম খাওয়া যেতে হবে, তাহলে আপনি ভালো মানের দুধ পাবেন। আমার গাভীগুলো এখন অনেক ভালো দুধ দিচ্ছে। পার ডে আপনি 60, 65, কোনোদিন 70 লিটার পর্যন্ত দুধ আমি প্রত্যেক দিন বিক্রয় করতে পারতেছি আমার খামার থেকে। আমার মতো খামারি যদি এত দুধ বিক্রয় করতে পারে তাহলে আপনারা পারবেন না কেন? চেষ্টা করে দেখুন, অবশ্যই চেষ্টা করুন। আর আপনাদের কাছে অনুরোধ, একটা লাইক, একটা শেয়ার। আমি একটা ছোট মানুষ, আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্ট, সাবস্ক্রাইবার তে যদি আমার কিছু হয় আমি ধন্য হব। এবং আমার এই ভিডিও দেখে আপনাদের যদি ভালো কোনো উপকার হয় তাহলে আমিও সেইভাবে ভালো থাকবো। কেননা আমার ভিডিও দেখে যদি আপনি যারা যদি ভালোভাবে একটা খামার গড়ে তুলতে পারেন, আপনার সংসার চালাতে পারেন, তাহলে সেটা আমার জন্য অনেক উপকার এবং আমি ধন্য। কেননা আপনারা তাদের দোয়া দেবেন। এই জন্যই বলবো, অবশ্যই আপনারা খামার করতে হলে খামার বিষয়ে জানতে হবে আগে, না জেনে শুনে কোনো সময় কোনো কিছু করা যাবে না। খামারটা অনেক ডিফিকাল্ট ব্যাপার এবং এই খামারে প্রথমে তো আপনাকে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে হবে না। কিন্তু প্রথমত আমরা মনে করি যে আমি লসে পড়ব, সমস্যা হতে পারে, এই জন্যই অনেকেই ভয় করে থাকেন, আসলে ভয় করলে চলবে না, যেটা মনে বলে ওটা অবশ্যই করবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, মন মতো হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি একটা ছোট মানুষ, এবং লাইক ও শেয়ার করবেন, সেটা আমার জন্য অনেক উপকার হবে। খুদা হাফেজ।